না, আমরা ফ্রিতে প্যাকিং করে দিই এবং ফ্রিতে মালটা পৌঁছে দিই। আপনি যাতে নেবেন সে জায়গা পর্যন্ত আমাদের খরচায় আমরা পৌঁছে দেবো। হ্যালো বন্ধু, আজ আপনাদের দেখাবো আমাদের প্যাকেট কীভাবে রেডি হয়। হ্যাঁ, তো কীভাবে রেডি হয়ে আপনারা আমরা মাল দিই। তো দেখুন আমাদের এখানে Toy লেগে আছে, কত সুন্দর সুন্দর Toy. তো আমরা প্যাকেট রেডি করছি, আপনি দেখতে থাকুন যে আমরা কীভাবে প্যাকেট রেডি করি। তো দেখুন এগুলো রেডি হচ্ছে, এগুলো যাবে আপনার আসাম। তো দেখুন এক একটা মডেল বাস গুরুশ করে যা যা নিয়েছে আমরা প্যাকেট বানাচ্ছি। এগুলো গান ক্যান্ডির আইটেম, এটা স্পাইডার আইটেম, এগুলো নিয়েছে। তো এগুলো আমরা প্যাকেট বানাচ্ছি। দেখুন এটাতে আছে আপনার লাড়ি, যেগুলো পাউস, পাউসের আইটেম লেগে গেছে। দেখুন এগুলো সব বেরোচ্ছে, একটা বস্তায় প্যাকিং হবে। মানে আপনাদের দেখাচ্ছি, না দেখালে বুঝতে পারবেন না। দেখুন এটা নতুন বস্তা, কোনো রকম আমরা পুরানো বস্তা ব্যবহার করি না, কারণ এগুলো নতুন নতুন আমরা দিই। এতে কোনো আপনাদের এক্সট্রা পয়সা লাগে না। আপনারা এক একটা প্যাকেট, দুটো প্যাকেট, তিনটে প্যাকেট যেমন ইচ্ছা আপনারা করতে পারেন। দেখুন বড়ো সড়ো বস্তা, এটা জড়া আছে, এটাতে মালগুলো আমি ভরবো। আজ আপনাদের এগুলো দেখাচ্ছি, কারণ আমরা বাইরে কীভাবে প্যাকেট করে দিই, কীভাবে বাঁধি সেটা আপনাদের দেখাবে যে আমরা নতুন নতুন বস্তা ব্যবহার করছি। এতে আপনার এক্সট্রা কোনো এক পয়সা চার্জ লাগবে না। আমরা ফ্রিতে প্যাকিং করে আপনারা আমরা ফ্রিতে ট্রান্সপোর্ট পর্যন্ত পৌঁছে দেবো। তো দেখুন আমাদের অনেক বস্তা আপনার নিয়ে রাখি, যেগুলো আমাদেরকে এগুলো আমাদের খরচা হিসাবে আমরা নিই। দেখুন এখানে বস্তা লেগে আছে, দেখুন নতুন নতুন বস্তা আমরা নিয়ে থাকি। দেখুন দেখুন আপনি নতুন নতুন বস্তা আমরা কিনে রেডি করে রাখি, যেগুলো আমরা ফ্রি হিসাবে দিই। তো আপনারা বুঝতে পারছেন যে এগুলো মাল আমরা বাইরে দিচ্ছি, এতে কোনো আপনাদের এক্সট্রা কোনো পয়সা লাগবে না, যেটা দাম সে দামটাই লাগবে, ব্যাস। আপনার কোনো এক্সট্রা পয়সা লাগবে না। আমরা ফ্রিতে প্যাকিং করে দিই এবং ফ্রিতে মালটা পৌঁছে দিই। আপনি যাতে নেবেন সে জায়গা পর্যন্ত আমাদের খরচায় আমরা পৌঁছে দেবো। ফ্রি প্যাকিং, যে প্যাকিংটা আপনি বাইরে থেকে নিতে গেলে আপনার কিছু না হলে তিনশো থেকে চারশো টাকা চার্জ নেবে। এটা আমি বললাম, আপনি ইচ্ছা করলে আপনি ট্রাই করে দেখতে পারেন। আর যারা business করছেন তারা তো জানেনই ভালো করে। আর আমাদের একটাই কথা হলো, আমরা ফ্রি প্যাকিং করে এই কারণে যে আমরা ফ্রি মেহনত করি, আমরা ভাই আমরা নিজে প্যাকিং করে নিজে গিয়ে পৌঁছে দিয়ে আসি। আমাদের কোনো লেবার লাগে না, আমরা লেবার চার্জটাও নিই না। যাদের লেবার লাগে তারা লেবার চার্জটা নেয় এবং প্যাকিং চার্জটা নেয়, কিন্তু আমরা নিজে প্যাকিং করে নিজে আমরা মালটা ডেলিভারি দেওয়ার জন্য নিয়ে যাই। আমাদের কোনো এক্সট্রা পয়সা লাগে না, ঠিক আছে। আমরা এটা ফ্রি করে দিই। আপনি মালের দামটাও যাচাই করতে পারেন। এটা দেখছেন, এটা একটা Candy গান, আপনারা বুঝতে পারছেন এটা Candy গান। এটা মার্কেটে আপনার তিনশো টাকা গুরুশ আছে, কিন্তু আমার কাছে এটা পাবেন দুশো বিরাশি টাকা একশো চুয়াল্লিশ পিস, ঠিক আছে। স্পাইডার দেখতে পাচ্ছেন, এটা স্পাইডার Candy, এটা ভিতরে একটা বল আছে, খুব ভালো আইটেম এটা এসেছে, দেখতে পাচ্ছেন। এটা মোটামুটি আপনার দু টাকা নিচেই পাবেন। বাইরে আপনারা ট্রাই করুন, দেখুন, এবং আপনি দেখুন এরপরে আপনার দাম তো আপনাদের থাকছেই, রেটটা কম, আর তারপরে আপনাদের প্যাকিং চার্জ ডেলিভারি দেওয়ার জন্য আপনি যাতে নেবেন সেই জায়গায় আমরা পৌঁছে দেবো। এতে কোনো জিএসটি লাগবে না, ইনক্লুড জিএসটি দাম বললাম এটা, ঠিক আছে। ইনক্লুড জিএসটি দাম দুশো বিরাশি টাকা একশো চল্লিশ পিস, ইনক্লুড জিএসটি দিয়ে আপনার এটা দু টাকা নিচে পড়বে। তো আপনারা চাইলে মাল করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনাদের যদি আপনারা আসতে পারেন তাহলে কোনো অসুবিধা নেই, আপনারা আসুন, মাল দেখে নিয়ে যান। আমরা আপনি বলবেন কোনটা লাগবে, আমরা মাল বসে থেকে প্যাকিং করে দেবো, তারপরে বিল করে আপনি পয়সা দেবেন, কোনো অসুবিধা নেই দাদা। আপনি আসলে আসতে পারেন, না আসলে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। হ্যাঁ, অনলাইনে অর্ডার করলে আপনাকে বিল করার পর আপনাকে পেমেন্ট করলে গেলে আমাদের মাল প্যাকিং হবে, আর নতেজ আপনাকে আসতে হবে, সেটা আপনার ব্যাপার, সেটা আপনি বুঝুন। আপনি ব্যবসা করতে হলে আসুন, একবার দেখুন, মাল নিয়ে যান, তারপরে অর্ডার করুন, কোনো অসুবিধা নেই। তো আমরা নতুন নতুন বস্তাতে প্যাকিং করবো, দেখাচ্ছি আমি প্যাকেটে ভরে এটা উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে সেলাইটা করবো, কারণ এটা উপরে দিলে সেলাইটা করলে প্যাকেটটা মজবুত হয়।